লাইভটা দেখা যাচ্ছে না, দেখো তো। আমার নামটা
আজকে কি আমাদের নোটিশ আসতে পারে?
কি উত্তর দেবে?
ওয়েবসাইটে নজর রাখতে হবে।
সাউন্ড আসছে?
ভালো আছো দাদা? বলেন ভাই।
লাইভটা শেয়ার করে দিন। দেখুন, আপনারা হয়তো ভাবছেন যে বিদেশদা কেন রিভিউ দিচ্ছে না, মানে চাকরি প্রার্থীদের। কলকাতায় ম্যাক্সিমাম ক্যান্ডিডেট ফিমেল, তাই তো?
হ্যাঁ, বেশিরভাগ
ম্যাক্সিমাম ফিমেল, তারা ইন্টারভিউ দিয়েছে, তারা কিন্তু দাঁড়াচ্ছেন না, তারা কিন্তু স্পিডে বেরিয়ে যাচ্ছেন। তো অনেকে হয়তো ভাবছে কম্পিটিশান বাড়বে বা এইরকম চিন্তা ভাবনা। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকে ছিলাম যেহেতু, ওকে ওকে ডাকো, ওকে ডাকো। প্রথম থেকে আমার কথা বলো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিলাম, প্রত্যেকেই আমার চেনা না থাকলেও প্রত্যেকেই চেনা, প্রত্যেকেই ঐক্য মঞ্চের কর্মসূচির সাথে যুক্ত, প্রত্যেকেই কর্মসূচিতে না এলেও তারা লোক ফলো রাখে। যত ক্যান্ডিডেট ছিল প্রত্যেকেই এগিয়ে এসছে, কথা বলেছে, আমরা যেটুকু জানার জেনেছি। তবে যারা কোনোদিন মানে আমাদের কর্মসূচি কিংবা আইনি পথে সাহায্য করেনি, তারা ইন্টারভিউ দিয়ে ভালো হয়েছে দাদা বলে বেরিয়ে যাচ্ছে। তারা কিন্তু ভিডিও করতে অনেকেই চাইছে না বা আমরা সেরকম আগ্রহ দেখাইনি, কারণ অনেকেই ভাবছে হয়তো কম্পিটিশান বাড়বে। তো যাই হোক, ইন্টারভিউ যেটা হলো, আমরা ইন্টারভিউয়ের কোনো সিলেবাস নেই।
ইন্টারভিউয়ের আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, বারে বারে বলছি। অনেক এক্সপার্ট, অনেকে ইউটিউবার, অনেক স্যারেরা আছেন, ক্লাস নেয়, অনেক ইউটিউবে চ্যানেল আছে, অনেকে সুন্দরভাবে পড়ান, খুব ভালো লাগে তাদের ক্লাসগুলো দেখি। তো সবগুলো মিলিয়ে আপনার কনসেপ্ট রাখতে হবে। একজন শিক্ষক হতে যাচ্ছেন, আপনার একটা শ্রেণীকক্ষে কিভাবে শিক্ষার্থীদের আপনি তাদেরকে নিজের আয়ত্তের মধ্যে আনবেন, তাদেরকে কিভাবে তাদের আগ্রহকে আপনি দ্বিগুণ করে তুলবেন। আপনি তো একজন শিক্ষক, শুধুমাত্র শিক্ষক। সুভাষ কল করছে, দেখো তো কি বলছে। শ্রেণীকক্ষে কিভাবে পড়ানোটা, মানে আমাদের যে শেখানোটা বা জানানোটা কিভাবে আনন্দময় করে তুলবেন, এইগুলো মানে আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু জানি। এবার এটা উপস্থাপনের উপর নির্ভর করছে। আজকে শেষ আমার সাথে আছে সুদূর পুরুলিয়া থেকে আমাদের ছোট ভাই, আমাদের দেশের আদি নাগরিক, খুব ভালো। ওকে নিয়ে অনেক ঠাট্টা করি যে তোমার তো সব বেস্ট, মানে 23 বছর বয়স, আমাদের মানে তপশিলি উপজাতি সম্প্রদায়ের আমার ভাই, খুব কাছের, সকাল থেকে আমার সাথে পড়ে আছে। শুধুমাত্র প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি ইন্টারভিউ ধরছে সেগুলো শোনার জন্য। কেউ তো ভিডিও করছে না, তো বাধ্য হয়ে অনেকে মুখে বলছে, তাই আমরা একটু জানছি এই আর কি। তো যেটা বলছিলাম যে আপনারা এই যে এখন যারা ইন্টারভিউ দিয়ে বের হচ্ছেন, আপনারা অবাক হয়ে যাবেন কত ইজিলি তারা বেরোচ্ছেন হাসতে হাসতে। প্রথম দিকে একটু অনেকে বলেছিল যে আপনি বাংলা, ঠিক আছে বাংলা আপনি কি পড়াবেন, এটা ইংলিশে দিতে পারবেন, আমাদের প্রাইমারির মধ্যেই দিয়েছেন। এবারে কোন টেবিলে কি হবে কিছু বলার নেই। তবে 2022 সালের নিয়োগের মতোই শেষের দিকে তো আমি অনেকের সাথে কথাই বললাম, 3 মিনিট, 2 থেকে 3 মিনিট, 4 মিনিট, তার মধ্যে আপনাকে উপস্থাপন করতে হবে। ডেমো 1-1.5 মিনিট, 2 মিনিট, তাই তো?
হ্যাঁ, 1 মিনিট। একজন তো বললো 30 সেকেন্ড দিতে দিয়েছে, 30 সেকেন্ড জাস্ট।
মানে আপনার কথোপকথন এর উপরেই নির্ভর করবে আপনি কি পড়ছেন। আর অহংকার জিনিসটা ত্যাগ করতে হবে। অনেকের 28-29 স্কোর রয়েছে, অহংকার যে আমি পেয়ে যাব, আমি পেয়ে যাব, কারোর প্রয়োজন নেই, এই অহংকারটা পরিত্যাগ করতে হবে। কারণ উপরওয়ালা বলে একটা জিনিস আছে, সৃষ্টিকর্তা বলে একটা জিনিস আছে। অহংকার হচ্ছে পতনের মূল। অনেকের যে 29 স্কোর, 28 স্কোর, 27 স্কোর, তারাই ভেবেই নিচে হয়ে যাবে। প্রত্যেকে আইনি পথে সাহায্য করুন।
ইন্টারভিউ সবার জন্য ম্যাটার।
আজকে আপনারা জানেন যে কারা কারা বাদ যাচ্ছে, কারা কারা, আমি জানি না, যাদের নাম বলবো তারা আবার সংঘবদ্ধ হয়ে আমাদের বিরুদ্ধে যাবে, তো সেই জায়গাগুলো বলতে চাই না। আপনাদের যে যে জায়গাগুলো ভয় আছে, সেই সেই জায়গাগুলো কিন্তু আমাদের যে ভয় আছে কম্পিটিশান যাতে বেশি না বাড়ে, সেই সেই জায়গাগুলো কিন্তু দেখার জন্য আজকে আসা। সবগুলো মোটামুটি ঠিকঠাক আছে। এখন তো প্রাইমারি পর্ষদে কবে আবার ইন্টারভিউ হবে এখনও যাওয়া সম্ভব না। আমরা যেহেতু প্রসেসে ঢুকে গেছি, প্রাইমারি পর্ষদ কারোর সাথে কথা বলছে না। প্রাইমারি শিক্ষা পর্ষদ কোনো সাধারণ ক্যান্ডিডেটের সাথে কিন্তু আর কথা বলছেন না কোনোভাবেই। সুতরাং যা আমাদের ওয়েবসাইটে নজর রাখতে হবে। আর আমার এই লাস্ট আমি এই আপডেটটা দেওয়ার জন্যই করলাম যে আপনাদের নিজের মতো ডেমনস্ট্রেশনটা কি বলছে,
হ্যাঁ, বেশিরভাগ জনকে নিজের মতো বলে দিচ্ছে।
কি বলছে একটু বলো কেমন।
অনেকের মুখে শুনলাম, মানে ইন্টারভিউয়ের ওপর নির্ভর করছে। ওরা বলে দিচ্ছে যে এই আর্টিকেলের উপরে ডেমো দাও, কাউকে বলছে নিজের ইচ্ছা মতো দাও, মানে যাকে যেমন, মানে
এবার প্রথম দিকে সব ইন্টারভিউ মানে প্রত্যেকেই দেখুন, একটা কথা বলি, আপনি শিক্ষক হতে যাচ্ছেন, আপনি একটু তো প্রাইমারির জ্ঞানটা থাকতে হবে। এবার এমন তো নয় যে আপনি যা পারেন করে দিন, এটা শেষের দিকে হয়। তাই বলে যে আপনার একটা জায়গায় দুটো জিনিস বোঝাতে বললো, আপনি বাচ্চাদের পরিবেশ কীভাবে শেখাবেন, তো এইরকম এগুলো কিন্তু কথোপকথন, যেগুলো বলবে আপনি আমি সবাই জানি, তো সেটা উপস্থাপন কি করে করবেন, মুখস্থ না করে নিজের মধ্যে ঢোকান। আর ইন সার্ভিস এনআইএস নিয়ে তথ্য আপনারা পেয়ে যাবেন। শুধু এটুকু বলবো, 22 এই 23, 25 কিন্তু ডিভিশন বেঞ্চে গেছে, আপনারা ফান্ডিং দিয়ে সাহায্য করুন। আর প্যানেল বের হওয়ার আগে যদি আমরা অন্তত আমরা বিভিন্ন আধিকারিকদের ধরে আমরা মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বারে বারে চিঠি দিয়ে যদি কিছু ভ্যাকান্সি বাড়াতে পারি, অন্তত 5000 ভ্যাকান্সি যদি বাড়ে, তাহলে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বেরোতে পারবো। তবে আইনি দিকগুলো দেখতে হবে। আর ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে আছে ম্যাট 1594, 14 সালের প্রশ্নভুল মামলা, সেখান থেকে যদি রায় চলে আসে 1 লক্ষ ক্যান্ডিডেট কিন্তু আবার যুক্ত হবে। আর কোর্টের রায়ের উপরে কিন্তু কেউ নয়। সুতরাং আমাদের ভালো অ্যাডভোকেট দিয়ে কিন্তু ওটা লড়তে হবে। সামনের দিনে দেখতে পাবেন, আজকের দিনে হয়তো কম্পিটিশনটা হাই মনে হচ্ছে, কিন্তু অ্যাট এ টাইম খুবই অনুপস্থিত ছিল আজকে অনেকে রিজেক্ট হয়েছে। সামনের দিন আইনি প্রসেসগুলো তো দেখছি আমরা, সেই জায়গাটা আপনারা কেন ছাড়বেন? যারা বৈধ ডিএলএড টেট উত্তীর্ণ, তারা পড়ছেন বাড়িতে, তবু আইনি পথে সাহায্যটা করবেন। আমার এটা রিকোয়েস্ট আমার দিক থেকে। আপনারা 2026 সালের শেষে বা 2027 সাল পরবর্তীকালে যে নিয়োগগুলো হবে, সেই নিয়োগের সময় ভাববেন, অন্যরা বলবে আপনি চাকরি পেয়ে যাবেন, তখন বলবেন আমরা চাকরি পেয়ে যাব, তখন বলবে যে ওরা পদক্ষেপগুলো নিয়েছিল, ওরা পরিশ্রম করেছিল বলে আজকে আমরা স্কুলে বসতে পারছি। এই নামটা করবেন, আইনি পথে সাহায্য করুন। এই 58,000, 40,000, 35,000 অনেক ডিএলএড, অনেক ফর্ম ফিল আপ করেছে, কিন্তু বাস্তবে কি শেষ পর্যন্ত কতজন থাকবে? আইনি পথে কিন্তু লড়াইটা করে যেতে হবে। সব কথা কিন্তু আমি বলতে পারছি না। আর বিশেষ করে তাদের বলবো যারা বড় স্কোর নিয়ে আছেন, আজকেও অনেক বড় স্কোর এসেছিল, ইন্টারভিউ কিন্তু কারোর হাতে নেই,
ইন্টারভিউ দেওয়ার পর মুখ সবার।
ঠিক আছে? সুতরাং বলবো আইনি পথে আমরা ন্যায্য দাবির পথে যদি কিছু কম্পিটিশন আমরা কমাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আর কিছু ভ্যাকেন্সি যদি বাড়াতে পারি, এটা প্রত্যেকের কাছে কিন্তু এটার মতো মঙ্গলজনক আর কিছু হতে পারে না।
কেউ যদি এক এক পেয়ে যায়, তাই তো ইন্টারভিউতে এক, ডেমোতে এক, তাহলে বাদ, কোনো নাম নেই।
ইন্টারভিউ টেবিলে যতক্ষণ বসিয়ে রাখা হচ্ছে, হ্যাঁ ভালো আছেন, আপনার ছিল ইন্টারভিউ?
হ্যাঁ ছিল, মানে আপনার সাথে সেরকমভাবে দেখা হয়নি, কিন্তু আমি তো বাইরে চাকরি করতাম বলে একটা প্রাইভেটে।
এই দেখুন বাইরে চাকরি করতেন, বাইরে চাকরি করতেন, তাই এইরকম এই যে ভালোবাসা, এই যে কাছে এসে দাদা কেমন আছেন, আমি কোনোদিন আপনাকে সামনাসামনি দেখা হয়নি, তো এ দেখা হয়েছে এইরকম। কিন্তু বিদেশ মানে সৌদি আরব থেকে শুরু করে তামিলনাড়ু অনেকে আছে, তারা বাইরে কাজ করে, ওখান থেকে আপডেট নেয়।
না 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 না,
তো মোটামুটি ভালো হয়েছে তো? হ্যাঁ, সে
আপনাকে মানে আমি ফিজিক্যালি আসতে পারিনি আপনাদের আন্দোলনে, কারণ বেসরকারি কাজ করতাম, কিন্তু আপনি যখনই বলেছেন।
দেখেছেন ফিজিক্যালি আসতে পারেননি, একটা বেসরকারি মানে ফার্মে বাইরে চাকরি করেন, কিন্তু আইনি পথে সাহায্যটা কিন্তু ঠিক টাইমে করে গেছেন। এই মানুষগুলো তো অরিজিনালি শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে, এরা জানে ভালো করে যে কম্পিটিশন যদি আমরা কিছুটা কমাতে পারি, আমাদের কিন্তু কাট আপটা কিন্তু অটোমেটিক্যালি কমে আসবে। আজকে 35-40 হাজারের মতো ফর্ম ফিল আপ হয়েছিল 2022 সালের নিয়োগে। 2014-17 যে নিয়োগটা হয়েছিল যাদেরকে, তারা পর পর কিন্তু আইনি পদক্ষেপগুলো করে তারা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা 15,000-এর গায়ে নিয়ে এসেছিল, তাই তো? শেষ পর্যন্ত 15,000-এর গায়ে নিয়ে চলে এসেছিল। আজকে আপনারা কোনো কিছু তো দেখতে পাচ্ছেন, অনেকেই তো ফর্ম ফিল আপ করে অনেকে রিজেক্ট হচ্ছে, অনেকে তো ইন্টারভিউ দিতে পারছে না। এগুলো কাদের পরিশ্রম জানি না পরবর্তীকালে কি হবে, কিন্তু আন্তরিকতার সাথে পরিশ্রম করে যাচ্ছি। আজকে প্রথম ইন্টারভিউ দিনে যে ভালোবাসা, এটা কিন্তু আমার এই অনুভূতিটা অন্যরকম। যে ঐক্যমঞ্চ যে গত 2.5 বছর ধরে রাজপথে অচেনা মানুষ ছুটে আসছে, দাদা কেমন আছো, এই সামনে তোমাকে দেখছি, আর চেনা তো আছেই। এই আমাদের প্রথম যখন ঐক্যমঞ্চ ছিল, আমাদের এক বোন পূর্ব মেদিনীপুর বাড়ি, আজকে ইন্টারভিউ কতক্ষণ সময় নিয়েছে?
মিনিট 5-7 হবে।
মিনিট পাঁচ সাথে মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার যা জিজ্ঞেস করেছেন মোটামুটি সবই বলতে পেরেছি। আর ওনারা ভীষণ কোঅপারেটিভ, এখানে ভয় পাওয়ার কিছু নেই, ওনারা ভীষণ হেল্পফুল। আর যে যা নিজে যতটা ভালো প্রিপারেশন নিচ্ছেন ততটা ভালো প্রিপারেশন নিয়েই আসুন, সবার ইন্টারভিউ ভালোই হবে। তবে শেষ কথা একটাই, যেমন আমরা 2023 সাল থেকে পথের লড়াইতে লড়ছি, আইনি লড়াইতে লড়ছি, সেভাবে এই শেষ সময়ে এসে কিন্তু আমাদের আবারও এই পথের লড়াই, আইনি লড়াইতে প্রত্যেককে পাশে থাকতে হবে, যাতে আমাদের 22 টেট পাস সকলে চাকরি সুনিশ্চিত হয়।
হুম হুম হুম
এটাই আমাদের দাবি, যে আমরা নিজেদের বাঁচানোর জন্য, নিজেদের চাকরিটা, হকের চাকরিটা, অধিকারটা আদায় করার জন্য প্রত্যেকে আমরা রাস্তায়ও থাকবো এবং তার পাশাপাশি আইনি লড়াইয়ে যথাসম্ভব নিজেদের সাধ্যমতো চেষ্টা আমাদের করবো নয়, করতেই হবে।
আইন হ্যাঁ একদম।
না হলে এই শেষ সময়ে এসে আমাদের চাকরি পাওয়াটা কিন্তু অনেকের অনিশ্চিত হয়ে যেতে পারে। তবে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে লড়বো, যাতে সবাই আমরা চাকরিটা পেতে পারি।
আজকে মনে আছে বিকাশ ভবনের সামনে আমরা
আমরা এই এপিসি ভবনের সামনেই কতবার এমন হয়েছে আন্দোলন করে এই রাস্তায় আমরা শুয়ে পড়েছি।
পাঁচজন এসেছি
আমি বিদেশ দা, সুভাষ দা, মোহিত, আরও এরকম 4-5 জন এসে এই মানে এপিসি ভবনের সামনে আমার এটা দেখে এখন চোখে জল আসে, গায়ে কাঁটা দেয় যে আজকের আমি আর ইন্টারভিউ দিতে আসতে পেরেছি, কিন্তু তার লড়াইটা আমাদের কত ছিল, কত আইনি লড়াই, কত পথের লড়াই।
শান্তিপূর্ণভাবে,
এখানে আমরা রাস্তায় শুয়ে পড়ে আন্দোলন করেছি, পুলিশ এসে আমাদের তুলে নিয়ে বিধাননগর থানায় 4 ঘন্টা 5 ঘন্টা করে আটকে রেখেছে, রাত্রে ছেড়েছে, বাড়ি ফিরতে পারেনি। এই বিদেশ দা, সুভাষ দা, পার্থজিৎ, মোহিত, আরও যারা আছে প্রত্যেকে, আমি একা মেয়ে কোনো সময় দাদাদের সঙ্গেও আন্দোলনে এসেছি, তখনও দাদারা এত সাহায্য করেছে, মানে সেটা বলার কথা নয়। আজকের এই জায়গায় এসে আমার চোখ থেকে জল পড়ছে যে আমাদের এতদিনের লড়াই সার্থক হয়েছে। তবে এখনো লড়াইটা শেষ হয়নি, সেই শেষ লড়াইতে আমাদের প্রত্যেকে আইনি লড়াই লড়ে আমাদের যেগুলো আমরা নিজেরা হকের দাবি সেগুলো আদায় করে নিতে হবে, এবং যারা আমাদের সঙ্গে বসার যোগ্য নয় তাদেরকে আমরা আইনি লড়াইয়ে যেন বাদ দিতে পারি।
যে আইনি পথে কিছুটা কমাতে হবে।
সেহেতু সবাই পাশে থাকুন, সবাই ঐক্যবদ্ধ থাকুন, আর মন দিয়ে পড়াশোনা করুন, ভালো প্রিপারেশন নিন, এবং তার সাথে আইনি চেষ্টাটাও, লড়াইটা সবাই চালিয়ে যান, সবাই সাধ্যমতো পাশে।
ধন্যবাদ, আমাদের ধন্যবাদ বোনকে, ছোট বোনকে। কটার সময় ঢুকেছিলে তুমি
আমি 5টা 10 না,
ওখানে? 5টা 10-এ ডেকেছিল,
মানে আমি ঢুকেছি, মানে ইন্টারভিউ দিতে ঢুকেছি 5টা 10-এ, আমার রিপোর্টিং টাইম 2টো ছিল।
কতক্ষণ লেগেছিল? যাই হোক, যেটা বললেন আপনারা ভালো করে জেনেছেন। সত্যি কথা বলতে কি, এটা একটা অনেক দিনের, আমাদের দীর্ঘদিনের কিন্তু পদক্ষেপ। আমি আবারও বলছি যে আপনারা যদি ঠিকঠাক যদি আইনি পথে বিষয়গুলো দেখতে পারি, আর সরকারি আধিকারিক, মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর কাছে যেতে পারি, যদি কিছু ভ্যাকান্সি চেষ্টা করব। সত্যি কথা বলতে কি, ইন্টারভিউটা হয়ে গেলে তারপরেও কিন্তু ভ্যাকেন্সি স্যাংশন হয়। আপনারা আইনি পথে সাহায্য করুন। 22, 23, 25 যারা আছে, যারা সিঙ্গেল বেঞ্চে হেরে গেছিল, তারা কিন্তু ডিভিশন বেঞ্চে গেছে। আর ডিভিশন বেঞ্চে আজকে কিন্তু হাইকোর্টে আমরাও কিন্তু লড়াইটা দেব। প্রত্যেকেই যারা বড় বড় স্কোর নিয়ে বাড়িতে বসে আছেন, একটু জেগে উঠুন। পড়াশোনার পাশাপাশি আইনি দিকগুলো কিন্তু ভাবা উচিত। এটুকু বলে শেষ করব। ডেমনস্ট্রেশন নিয়ে বোন বললো, প্রত্যেকেই বলছে ডেমনস্ট্রেশন নিয়ে চাপের কিছু নেই, আপনাদের স্বাভাবিক যে পড়াশুনো সেটা করুন আর সাহস থাকুক, আর উপরওয়ালা সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে, এটুকুই। আর ইন সার্ভিস হোক, এনআইএস হোক, এগুলো নিয়ে এখন এখানে সোশ্যাল মিডিয়াতে আপডেট করবো না। এখন প্রত্যেকেই সজাগ, গ্রুপ করছে, করে কেস করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। সে জায়গাগুলো আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। এটুকু বলে শেষ করলাম। প্রত্যেকেই ফান্ডিং দিয়ে সাহায্য করুন। আমরা ডিভিশনে যাচ্ছি, দরকার হলে আমরা কিন্তু প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টেও যাব, শেষ পর্যন্ত লড়ব। এই কম্পিটিশান কিন্তু অনেকটা কমাতে পেরেছি এবং সামনের দিনে অনেকটাও কিন্তু কমবে, কারণ আদালত সবার আগে, আদালত যে রায় দেবে সেই রায় আমাদের প্রত্যেকের মেনে নিতে হবে। ধন্যবাদ প্রত্যেককে। আপাতত শেষ, এখনও ইন্টারভিউ আছে ভিতরে, মুর্শিদাবাদের অনু ভাই আছেন, অপেক্ষা করতে বললো বলে একটু দেরি হচ্ছে, সকাল থেকে আছি।
আপনার কোয়ালিফিকেশন বললাম দিয়েছিল,
সত্যি কথা বলতে কি, এই ভাইটা আছে শুধু বলছে খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আমি মিথ্যা বলবো না, আমি কিন্তু সারাদিন ভাত খাইনি।
বললাম, বললো তাহলে আমার ইংলিশ ছিল, বললো কি অনার্স না পাস? পাস নয়, বললাম না অনার্স।
আমি সকালে সকালে এক কাপ চা খেয়েছি,
তাহলে ইংলিশ 7-8টা মতো।
একটা কেক খেয়েছি। আর সেখানে আমাদের অনেক অনেক প্যারাটিচাররা এসেছিলেন, তারা কেক বিস্কুট
হ্যাঁ, ট্রান্সলেশন, তারপরে একটা রিঅ্যারেঞ্জ সেন্টেন্স দিয়েছিল সেটা,
গ্র্যাজুয়েশন সেদিন তো আর কেউ বসে নেই,
খাওয়ালেন,
বললো একটা
অমিত রুটি খেলো,
গ্র্যাজুয়েশন এ নিয়ে
ভাওয়েল থাকবে এবং অ্যান থাকবে, সেরকম একটা সেন্টেন্স বলল।
তো কাকি খেলাম আর একবার চা খেলাম। তিন বাচ্চা, খিদে নেই, খিদে নেই যতদিন না পর্যন্ত একটা কিছু না করতে পারছি, এ একটা মানসিক প্রেশার থেকে যাচ্ছে।
তারপরে বললো যে অনেকগুলো ডে মানে তারিখ বললো, সেগুলো কিসের জন্য কেন কেন বিখ্যাত সেগুলো বললো। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে
আজকে কলকাতায় যারা ইন্টারভিউ দিয়েছে তারা কিন্তু মানসিক শান্তি পেয়ে গেছে।
ম্যাম যিনি ছিলেন উনি বললাম যে ম্যাম বলো ওষুধ পাওয়া
যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন। আর প্রত্যেকের কাছে বলি, একটু আশীর্বাদ, একটু দোয়া করবেন, প্রার্থনা করবেন, যাতে এই অমিত ভাই একদম সকাল থেকে এসছে, আজকে আমিও এসছি,
জিজ্ঞেস করবে না।
যাতে যারা পরিশ্রম করছে তাদের ফলটা যেন ঠিকঠাক পায়।
মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা কাকে বলে জিজ্ঞেস করলো।
এটুকুই। প্রত্যেকে ভালো থাকবেন।
হ্যালো,
আর এক্সট্রা কারিকুলামের কথাটা বলছি, এক্সট্রা কারিকুলাম নিয়ে আপনারা
হ্যাঁ, একবার জিজ্ঞেস করলো বাড়ি কোন জেলা, পূর্ব মেদিনীপুর।
এই আমি একটু বিদেশ দার সাথে দেখা হয়েছে, আমি
বিভ্রান্ত হবেন না। বড় বড় বই থাকুক, বড় বড় জার্নাল থাকুক, আমি আবারও বলছি, যারা বিভ্রান্ত ছড়াচ্ছে,
আমার অ্যাপ্লিকেশন কলকাতা জেলায়, বাড়ি পূর্ব মেদিনীপুর। না না, শুধু
এক্সট্রা কারিকুলাম নিয়ে সাবধান হন। এক্সট্রা কারিকুলাম প্রচুর ভেরিফিকেশন হচ্ছে, সব বাদ। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে বিভ্রান্ত হবেন না, আমার দিক থেকে বলছি।
বলেছিল যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প আছে, এরকম একটা নাম বলছিল, তো বললাম। তারপরে বলছি ওইটা একটু করাতে পারবেন?
আর যারা যা করছে করতে দিন, আগামী দিনে কোনো ভুলভাবে কোনো কিছু হলে চাকরি যাবে।
আমি বললাম ম্যাম হ্যাঁ পারবো, কিন্তু এই মুহূর্তে আমার বিষয়বস্তুটা ঠিকঠাক মনে নেই। তখন পাশের আরেকজন স্যার বললেন একটা আছে খরবায়ু বয় বেগে, এটা আপনি করাতে পারবেন?
আর এখানে যা ভেরিফিকেশন হচ্ছে এটা নিয়ে ভাবনা চিন্তার কোনো কারণ নেই। একজনের কমেন্ট দেখলাম, আমি নিচে থেকেই বলছি,
বললাম হ্যাঁ স্যার আমি পারবো করাতে। বললো কিচ্ছু করার দরকার নেই, একদম মেন টপিকের তাতে আপনি একটু কিছু করে লিখতে পারেন, এই যা।
যোগ্য ক্যান্ডিডেটরা নিয়োগ পাক, স্কুলে যাক, এটুকুই।
তো আমি মোটামুটি 3-4 লাইন গানটা গাইলাম, তারপরে।